ভিডিওতে কি দেখলেন? আপনি হাঁটছেন আর কেউ আপনার পকেট ছুঁয়ে দিচ্ছে না, কিন্তু আপনার ক্রেডিট কার্ডের সব তথ্য চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা এখন সম্ভব এবং এর নাম R F I D skimming.
Your money and personal details are now totally unsafe. Do your bank cards or passport show these symbols? If they do, your personal data, transaction history, and money can be stolen by e-pickpockets from as far away as ten meters.
R F I D বা রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন হলো এমন একটি প্রযুক্তি যা দিয়ে তথ্য তারবিহীনভাবে আদান প্রদান করা যায়। আপনার কন্ট্যাক্টলেস কার্ডে ছোট একটি চিপ থাকে যা কাছাকাছি স্ক্যানারের সাথে তথ্য শেয়ার করে। সহজ পেমেন্টের জন্য দারুণ, কিন্তু চুরি হওয়ার জন্য আরো সহজ। একটি ছোট হ্যান্ডসেট ডিভাইস দিয়ে মাত্র কয়েক সেকেন্ডে স্ক্যান করা যায় আপনার কার্ডের তথ্য। কোনো পাসওয়ার্ড, কোনো পিন, এমনকি আপনার অনুমতিও লাগে না। দুই হাজার উনিশ সাল থেকে লন্ডন, নিউ ইয়র্ক, মালয়েশিয়া এবং দুবাই সহ বেশ কিছু দেশে RFID স্ক্যামাররা পুলিশের হাতে ধরা পড়ে। তবে এর সমাধান কি? একটি সহজ সমাধান তো অবশ্যই আছে, আর তা হলো R F I D wallet. R F I D wallet হলো একটি নিরাপত্তা বর্ধিত ওয়ালেট, যার ভেতরে এমন এক ধরনের ধাতব বা বিশেষ ব্লকিং উপাদান থাকে যা বাইরে থেকে আসা রেডিও ফ্রিকোয়েন্সি সিগন্যালকে ব্লক করে দেয়। ফলে কেউ আপনার ওয়ালেটের ভেতরে কার্ডের তথ্যগুলো স্ক্যান করতে পারবে না বা তথ্য চুরি করতে পারবে না। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।